আজ সকাল এগারোটা নাগাদ খোয়াই বয়েজ স্কুলে একটি বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠান আয়োজন করে খোয়াই জেলা স্বদেশী জাগরণ মঞ্চের সদস্যরা। এই বসে আঁকো প্রতিযোগিতা বছর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। আজ মহান স্বামী বিবেকানন্দের জন্মদিনকে সামনে রেখে আজ একটি দিনে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই বসে আঁকো প্রতিযোগিতায় ছাত্রছাত্রীরা মোট দুশো জন অংশগ্রহণ করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই স্বদেশী জাগরণ মঞ্চের সদস্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আগামী দিনে এমন কর্মসূচি জারি থাকবে বলে জানালেন তিনি। খোয়াই থেকে সৌরভ ভৌমিকের রিপোর্ট, RTV TRIPURA.
বিষয় নিয়ে এই প্রোগ্রামটা।
নমস্কার, আমরা স্বদেশী জাগরণ মঞ্চ খোয়াই জেলার পক্ষ থেকে সমগ্র খোয়াইবাসীকে জানাই স্বামী বিবেকানন্দর একশো তেষট্টিতম জন্মদিন উপলক্ষে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। স্বদেশী জাগরণ মঞ্চ খোয়াই জেলার পক্ষ থেকে স্বামীজির একশো তেষট্টিতম জন্মদিন পালন করার জন্য আজ আমরা ব্রতী হয়েছি। তারই অঙ্গ হিসাবে আজ সকাল আটটার সময় শ্রীকৃষ্ণ মন্দির সংলগ্ন স্বামীজির প্রতিকৃতিতে আমরা পুষ্পাঞ্জলি অর্পণ করি। সেখানে অতিথি হিসাবে উপস্থিত থাকেন খোয়াই পৌর পরিষদের চেয়ারপারসন শ্রীযুক্ত দেবাশিস নাথশর্মা মহাশয়। দ্বিতীয় প্রোগ্রাম বসে আঁকো প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাটি আমরা দুটি বিভাগে করছি। প্রথম বিভাগ প্রথম শ্রেণী হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্বামীজির মুখমণ্ডল এবং দ্বিতীয় বিভাগ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্বামীজির পূর্ণ প্রতিকৃতি। এই দুটি বিভাগে আমরা এবং যারা আজকে এই অঙ্কন প্রতিযোগিতা উপস্থিত হয়েছেন সকলকে আমরা সান্ত্বনা পুরস্কার দিয়ে পুরস্কৃত করব। তারই অঙ্গ হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় দুশত বাচ্চারা অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আমরা খোয়াইবাসীর সার্বিক সহযোগিতা কামনা করি।